Good morning and welcome to my channel. কেমন আছো সবাই? আমি মোটামুটি ভালোই আছি, চলে যাচ্ছে আর কি। তো এখন সকালবেলা এসেছি, এখন বাজে সাড়ে দশটা। আমি এসেছি অনেকক্ষণ আগে জানো তো। আজকে সেরকমভাবে রান্নার বিশেষ কিছু চাপ নেই, আজকে হলো সোমবার। তো এখন ওই জন্য রান্নার কোনো কথা না ভেবেই আগে এখানে দেখো দুধ জাল দিচ্ছি, আর এদিকে বসিয়েছি চা। তো এখন চা করে নেব। আর মাম্মাকে ওর বাবা স্কুল থেকে নিয়ে চলে এসছে, নিচে আছে। তো ও বললো চা খাবে, তো সেজন্য দুজনের জন্য এখন একটু চা করে নেবো, দুধ চা করে নেবো। আর মুখটা কীরকম শুকনো শুকনো লাগছে, তার কারণ হচ্ছে ভীষণ মাথাটা যন্ত্রণা করছে, ভীষণ মাথাটা এত যন্ত্রণা হচ্ছে চোখের প্রবলেমের জন্য। তো চোখের ডাক্তারও দেখাতে যাব। এই দেখো আজকে করছি দুধ চা। তো এদিকে দুধ চা করে নেবো, আর একেবারে দুধটাও জাল দিয়ে রাখবো, আর তারপরে চা বিস্কিট খাই। আর আজকে আমি বলা ভুল, মানে চা খাবো, চা বিস্কিট। তো চলো ঝপ করে চাটা করে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা বলছি। তোমরা সারাটা দিন সঙ্গে থাকো, তোমাদের সাথে সারাদিনে যা কাজকর্ম যা যা করবো শেয়ার করবো, ঠিক আছে? তো চলো শুরু করা যাক।
এই দেখো গরম গরম চা করে নিয়েছি, দুধ চা, আমি একটা, এটা আমার বর, আর এই যে বিস্কিট নিয়ে নিয়েছি চা দিয়ে খাওয়ার জন্য। তো চলো চাটা নিয়ে নিচে যাব, ওরা নিচে আছে, নিচে গিয়ে চাটা খেয়ে নেবো, তারপরে উপরে এসে বাকি কাজ শুরু করব।
যেহেতু রান্নাবান্না ছিল না, তাই একেবারে তোমাদের সাথে ইভিনিংয়ে এসে কথা বলছি। আর ওবেলা ভীষণ জামা কাপড় কাচার অনেক চাপ ছিল, জামা কাপড় কাচাকুচি করেছি, তাই আর সেরকমভাবে কিছু তোমাদের সাথে শেয়ার করার ছিল না। আর এখন সন্ধেবেলা চলে এসেছি রেস্টুরেন্টে, আমার বরের সাথে একবারে বেরিয়ে গেছি। আর এখানে এসেই দেখো গরম গরম চা খেয়ে নিচ্ছি।
এখন যাব হচ্ছে চোখটা দেখাতে, চোখের ডাক্তারের কাছে রানীকুঠিতে। তো তার আগে এসছি এখন দোকানে, ওর সাথে একবারে বাড়ি থেকে বেরিয়ে এসছি। তো এখানে এসে চা খেলাম, চা দিল ওরা, চা খেলাম, চা খেয়ে একটু বসে আছি। সাতটা থেকে ডক্টর, এখন সাতটা বাজে, তো আর একটু পরে গেলেই হবে। তো চলো গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হবে।
তো ক্লিনিকের ওখানে না অ্যাকচুয়াল কিন্তু ফোনটা অ্যালাউ ছিল না, তো যে যে কারণে আমি যাওয়ার সময় শুধু একটুকুনি শর্ট নিতে পেরেছি। এটা আমি যাচ্ছিলাম ক্লিনিকে তার জন্য। আর ওখানে যেহেতু ফোন ক্যামেরা অন করার ব্যাপার ছিল না, তাই জন্য আমার হাজব্যান্ডও বললো যে এখানে দরকার নেই ক্যামেরা অন করার, তো এই কারণে।
এ দেখো এখানে মাম্মা বসে ড্রয়িং করছে এখন। কি করবে ও আর বোর হতে থাকে তো, এই বসে বসে এঁকেছে, মা কালী এঁকেছে দেখো। ও ওর নিজের মন মতো আর কি কোনো বানিয়েছে। এটা প্রদীপ জ্বলছে তাই না? এটা ধূপকাঠি, এগুলো ফুল। আর এটা কি মা?
মা,
মুন্ড থেকে রক্ত ড্রপ ড্রপ করে থালায় পড়ছে, এই প্লেটে, এই তো।
থালা থালা প্লেট।
হ্যাঁ যাই হোক, কিছু একটা হবে, পাত্র আর কি ওটা। আর এখানে এখন একটা আঁকা চলছে, এটা মা দুর্গা রাগী চোখে তাকিয়ে আছে তাই তো? হ্যাঁ এখনো কমপ্লিট হয়নি, তো কমপ্লিট করো বসে, নাও বসে কমপ্লিট করো।
ওষুধকে এখন কিন্তু ভিডিওটা করতেই থাকো।
আচ্ছা তুমি করো, আমি ঠিক ক্যাপচার করব, তুমি করো আমি দেখ ক্যাপচার করে নেবো। তো চলো এটাও করুক, কমপ্লিট করুক। তো দেখো রেস্টুরেন্ট এখন ফাঁকা, তাই জন্য ভয়েস দিয়ে কথা বলছি তোমাদের সাথে। আর এখানে কিছু জিনিস কিনে এনেছি আমরা, এখানে আছে একটু ফল আছে, আরও আছে এখানে সব রাখা। আর এখন কিছু বার করলাম না, এটা তোমাদের সাথে পরে শেয়ার করবো। আজকে তো আর হবে না, কারণ আজকে রাত হয়ে যাবে বাড়ি যেতে যেতে, একসাথে যাব বরের সাথে বাড়ি, তো সেজন্য আর কালকে তোমাদের সাথে শেয়ার করব। তো চোখ দেখিয়ে এলাম, চোখের পাওয়ার আছে, সব ডিটেলস তোমাদের সাথে পরে শেয়ার করব, এখন আর কিছু বললাম না।
তো দেখো যেহেতু রাত্রে একসাথেই বাড়ি ফিরবো, বাড়িতে গিয়ে তো আর খাওয়ার কোনো গল্প নেই, তাই জন্য ওখানে ওরা রেস্টুরেন্টে রান্না করেছিল ডিমের কারি আর চিকেনের পকোড়া। তো এই দিয়ে আমরাও ডিনারটা সেরেছিলাম।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। তো সকালবেলাই আগে দেখাচ্ছি ঠাকুর, তার কারণ হচ্ছে হলো আজকে সকালে ঘুম থেকে উঠে এসে আমি স্নান করে জামা কাপড় ধুয়ে স্নান করে প্রথমেই আগে পুজো দিয়ে নিয়েছিলাম। তো ঠাকুর দেওয়া দেখো এদিকে কমপ্লিট করে নিয়ে তারপরে কিন্তু আমি রান্নার দিকে এসেছিলাম। আর আজকে যেহেতু মঙ্গলবার, আজকে নিরামিষ খাওয়া দাওয়া, তাই জন্য এখানে মুগ ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। এই দেখো এই মুগ ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে চাল ধুয়ে হাঁড়িতে রেখে দিয়েছি ভিজিয়ে চালটাকে। আর এদিকে চা করে নিয়েছি, চাটা ঢালবো। আর চায়ের সাথে ভাবলাম যে একটু ব্রেড খাওয়া যাক, যেহেতু নিরামিষের দিন আর খুব খিদেও পেয়েছে আমাদের, তো সেজন্য চায়ের সাথে ব্রেড, এটাই থাকছে আজকে সকালে ব্রেকফাস্ট। দেখো শুকনো কড়াইতে ব্রেডটা গরম করেছি বলে আটকে আটকে গেছে।
তো এখানে ডালটা সেদ্ধ হতে থাক আস্তে, আর আমি এখন চা আর ব্রেড নিয়ে চলে যাব নিচে, কারণ নিচে গিয়ে খাবো। আমার বর নিচে এসে গেছে মাম্মাকে স্কুল থেকে নিয়ে। তো চলো যাওয়া যাক, ব্রেকফাস্টে এটা খেয়ে নিই, তারপরে বাদ বাকি লাঞ্চের আইটেম রেডি করব, সেটা সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো।
তো চলে এসেছি দেখো নিচ থেকে, এখন ওপরে এসে গেছি। আর নিচ থেকে একেবারে চুল টুল আঁচড়ে ঠাচড়ে নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো ডাল রান্না করা হয়ে গেছে, এই যে ডাল, টমেটো দিয়ে ডাল রান্না করলাম আজকে, মুগ ডাল কিন্তু টমেটো দিয়ে করলাম। ডালটা ঢাকা দিয়ে রাখি, হালকা করে ঢাকা দিই, কারণ যেহেতু সবে নামালাম। আর এদিকে ভাতও হয়ে গেছে, ভাতটা এখন উপর দিয়ে দেবো। আর এখন হচ্ছে যেটা করব সেটা হচ্ছে বাঁধাকপিটা কাটবো, বাঁধাকপিটা কেটে একটু ভাপিয়ে নেবো। আমি তো বাঁধাকপি একটু ভাপিয়ে নিই, তো ওটা করে নিয়ে বাঁধাকপিটা বসাবো। আগে কাটাকুটিগুলো করে নিই, ভাতটা উপর দিয়ে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটাই।
তো এই দেখো নুন আর হলুদ দিয়ে বাঁধাকপিটা সেদ্ধ করে এখন ঝুড়ির মধ্যে জলটা ঝরতে রেখে দিয়েছি। আর এদিকে আলু, টমেটো, কাঁচা লঙ্কা চিড়ে জলে ধুয়ে আবার করে জলে ভিজিয়ে রেখেছি। তেল গরম হয়ে এসছে, এখন তেলের মধ্যে দিয়ে দেবো কি বলতো, শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা আর হচ্ছে একটু গোটা গরম মশলা থেতো করে ফোড়নে দিয়ে দেবো। দিয়ে তারপর এর মধ্যে আর কি আলুটাকে ভেজে নেব। ভেজে তারপরে আলুটা একটু ডাউন করে ভাজা হয়ে গেলে তারপরে গুঁড়ো মশলা, যেগুলো রেগুলার মশলা আছে আর কি, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি মির্চি, এই সমস্ত কিছু দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো আলুটার সাথে। আলুটাকে আগে একটু ব্রাউন করে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো আজকে নিরামিষের দিন, আজকে তো ডাল টমেটো দিয়ে করে নিয়েছি, মুগ ডাল মাম্মার জন্য হয়ে যাবে। আর বাঁধাকপি খেতে জানো তো আমার মেয়ে কিন্তু ভীষণ ভালোবাসে, তো ডাল আর বাঁধাকপি দেখলে পরে ও এমনিই খেয়ে নেবে, ক্যাবেজ খাওয়ার ভালোবাসে যেহেতু। আর আমাদের তার সাথে কেনা আলু ভাজা কালকে এনেছি, সেটা তোমাদের সাথে দেখানো হয়নি, পরে তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো একটু টমেটোটা ইচ্ছা করে বেশি করে দিয়েছি, নিরামিষ তরকারিটা না একটু টমেটো বেশি দিলে রঙটা বেশ সুন্দর হয় আর খেতেও ভালো স্বাদ লাগবে। আর এই তো আমি তো এরকমভাবে মশলাটাকে জলে ভিজিয়ে রাখি, জলে ভিজিয়ে মশলা দিয়ে কষিয়ে রান্না করলে না ওতে কিন্তু মশলাটা খুব ভালো মানে কষানো হয়, জল দিয়ে দিয়ে মশলাটাকে কষালে কষানোটা খুব ভালো হয় পরিমাণটায়। তো চলো আমি এখন এটাকে ভালো করে মশলা দিয়ে কষিয়ে কষিয়ে ভালো করে যখন তেল বেরিয়ে আসবে তখন ফাইনালি সিদ্ধ করে রাখা বাঁধাকপিটা দেবো। আর যতক্ষণ মশলাটা এভাবে কষাবো ততক্ষণ কিন্তু ঢাকা চাপা দিয়েই করবো, তাহলে কী হবে মোটামুটি আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো চলো দেখতে থাকো। হ্যাঁ।
বাঁধাকপি রান্না বসিয়ে দিয়েছি। আর এ দেখো এদিকে মাম্মা ঘুম থেকে উঠে চলে এসেছে, ও ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠে এসছে এখন, স্কুল থেকে এসে ঘুমিয়ে পড়েছে। ও আর ওর বাবা মিলে নিচে শুয়েছিল, শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছে। আর এখন কি খাচ্ছ? এই যে চিজ বল, এটা কালকে কিনেছি, কালকে চোখ দেখাতে গেছিলাম না, আর তো তখন ওখান থেকে কয়েকটা জিনিস এরকম কিনে এনেছি, ফল কিনেছিলাম। আর দাঁড়াও তোমাদেরকে একটু দেখাই। এই যে এরকম একটা চিজ বলের প্যাকেট কিনেছি, একটা নিয়ে নিয়েছি আলু ভাজার প্যাকেট। এটা হচ্ছে শুধুও খাওয়া যায়, টিভি দেখতে দেখতে বেশ ভালো লাগে, আর এমনি ডাল ফালের সাথে মুখে দিয়ে খেতে পারবো, সেই জন্য আমার খুব ভালো লাগে। আর এই রকম একটা ছোট্ট কুচি কুচি বিস্কিটগুলো নিয়ে নিয়েছি, এরকম একটা প্যাকেট। আর একটা নিয়েছি এই জিনিসটা, এটা তোমরা কখনো কেউ ট্রাই করেছো কিনা জানি না, বাট আমাকে আমার হাজব্যান্ড একবার এনে দিয়েছিল, তখন আমার খুব ভালো লেগেছিলো খেতে, তো সেজন্য আমি আবার কালকে গেছিলাম তাই নিয়ে এসেছি। অনেকদিন পর অ্যাকচুয়ালি গেলাম ওই দোকানটায় রানীকুঠি, আগে তো মোটামুটি যাওয়া হতো, তো এখন তো আর সেরকম একটা যাওয়া হয় না, তাই কাল গেছিলাম সব নিয়ে এসেছি। তো এটাই একটু মাম্মাকে এখন খুলে দিলাম, ও খাচ্ছে, এটা খেয়েও স্নান করবে। আর এদিকে বাঁধাকপি আমার অর্ধেক পথে, জল ভরতে হবে, বোতলগুলো সব ফাঁকা, এখন জল ভরবো। আর এখানে আছে কিছু ফল আছে, দাঁড়াও দেখাচ্ছি কি কি ফল আছে ব্যাক ক্যামেরায়। এটা হচ্ছে মাম্মার বায়নায় একটা আতা নেওয়া হয়েছে, আর এই আপেল দুটো নেওয়া হয়েছে। এই আপেল দুটো দেখতে কি কিউট, দেখো কি সুন্দর দেখতে আপেলগুলো। তো আমি বায়না করলাম, আমার বরকে বললাম আমি আপেল এই আপেলটাই খাবো। ও অন্য আপেলগুলো বলছে যেগুলো একদম লাল টুকটুকে, আমি বললাম না আমি এটা খাবো, আমার এটা খুব ভালো লাগছে দেখতে। আর এর মধ্যে একটা টক টক ভাব আছে এই আপেলটার মধ্যে। আর এই অল্প করে কলা নিয়েছি, কারণ কেন বলতো কলা বেশি নিলে কেউ খেতে চায় না, পড়ে থাকে, লাস্টে কালো হয়ে গেলে ওগুলোকে আমায় খেতে হয়। তো এই কটা ফল নিয়েছে। আর আঙুরটা মাম্মা সকালবেলা টিফিনে নিয়ে চলে গেছে। তো আর ও একটা অরেঞ্জ আছে, অরেঞ্জটা মাম্মাকে খাওয়ার পরে খুলে দিয়ে দেবো। এই একটাই অরেঞ্জ নিয়েছি, কারণ টক হবে না কি জানি না, ওই জন্য একটা ট্রাই করার জন্য ওকে বায়নার জন্য নিয়েছি। এই হলো কালকে নেওয়ার কেনাকাটি করেছিলাম আর কি রানীকুঠি থেকে। আর এদিকে দেখো মশলা কিন্তু প্রায় কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আচ্ছা, তো এবার আমি এখানে এই ভাপিয়ে রাখা বাঁধাকপিটা অ্যাড করব।
তো একটা কথা তোমাদের বলি, যেহেতু অনেক দিন তোমাদের সঙ্গে ঠিকমতো ভিডিও শেয়ার করা হয়নি, তার কারণে অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে আমার লাইফস্টাইলও। তো আমি কিন্তু ছিলাম না বাড়িতে, জানো তো, দুদিনের জন্য গেছিলাম মাদের বাড়িতে থাকার জন্য, মায়ের শরীরটা একটু খারাপ ছিল। তো সেখান থেকে আসার পর আমার জানি না কেন বাড়ি থেকে আসার পরই না আমার সমস্ত কাজকর্ম কেমন যেন একটা এদিক ওদিক উল্টে পাল্টে যায়। ঠিক এই এখন কদিন তাই যাচ্ছে। আর একটা কথা আমার ভিডিওর মধ্যে এখন শুনবে তোমরা, যে জামা কাপড় কেচে মেলা, জামা কাপড় ধোয়া, জামা কাপড় ধোয়ার বাকি ছিল। তো এই কথাগুলো বলার কারণ হচ্ছে একটাই, তার কারণ আমাদের যে ওয়াশিং মেশিনটা ছিল সেই মেশিনটা এখন খারাপ। তো আমি বাড়ি থেকে বাড়িতে যাওয়ার আগে থেকেই মেশিনটা খারাপ হয়ে গেছিলো। তো মেশিনটা খারাপ যেহেতু এখনই ঠিকও করা যাচ্ছে না, তার কারণে এখন হাতে কাচতে হচ্ছে। তো গতকালকে হাতে জামা কাপড় কেচেছি, আর কালকে একটু বেশি কাচা হয়েছে, তার কারণ হচ্ছে আমি তার আগে দুদিন বাড়িতে ছিলাম না। তো এত কাচাকাচি করার পর না এত কোমর থেকে পিঠ দিয়ে যন্ত্রণা করছে, যার কারণে আমার মানে কালকে সেরমভাবে ওই জন্য মানে কাচাকাচি করার পরে আর ওই জন্যই ভিডিওটা আমি ঠিক কন্টিনিউ করে উঠতে পারিনি। তাই একেবারে ইভিনিংয়ে তোমাদের সঙ্গে দেখা করেছিলাম কালকে।
দেখো এই সব জামা কাপড় অল্পই ছিল আজকে, তো এগুলো সব ধুয়ে দিয়েছি, এখন যাবো এগুলোকে মেলতে। চলো। আর এইখানে দেখো গতকালের অনেক জামা কাপড় ছিল গতকালকের, এই একদম পুরো এই আমার এই স্ট্যান্ডটা ভর্তি জামা কাপড়, দেখেছো? গতকালের অনেকগুলো জামা কাপড় ছিল, সব মেলে দিয়েছি। আজকে ওই জন্য অল্প আছে, কালকে যেহেতু অনেকটা কেচেছি, আজকে রেগুলার জামা কাপড় ছিল সেগুলো ধোয়াধুয়ি করলাম। তো চলো এগুলো তুলে দিই, তুলে আবার ওইগুলোকে মেলে দিই সব।
কালকে ডাক্তার দেখাতে গেলাম, তার কারণ হচ্ছে প্রচণ্ড মাথা ব্যথা করছে, অনেক দিন ধরে মাথা ব্যথা নিয়ে ভুগছি, আর কোনো না কোনো কারণে সময়ও হয়ে উঠছে না, এই কারণে আমার ডক্টর দেখানো হয়নি। চোখের একটু প্রবলেম হয়েছে, তো যাই হোক সেই কারণেই তো চোখ দেখিয়ে এসেছি, আর প্রবলেমটা তোমাদের সাথে পরে বলছি। কিন্তু এখানে এখন যেটা বলবো সেটা হচ্ছে, ক্যামেরা তো বহুদিন সামনে ঠিকঠাক মতো ধরে ভিডিও দিইনি, এখন যখন বর্তমানে ক্যামেরা ধরে ভিডিও করছি তখন আমি খেয়াল করলাম আমার মুখে, গায়ে, হাতে প্রচুর পরিমাণে ট্যান পড়েছে, যেটা আমি এই ক্যামেরার দিক থেকে দেখে বুঝতে পারছি। তো আমি তো খুব একটা মেকআপ করি না, তো পুজোর সময় তো একটু করা হয়েই ছিল। এখন ভীষণ মুখে ট্যান পড়ে গেছে, আর হচ্ছে মাম্মারও স্কুলে পরীক্ষা যাচ্ছে, মাম্মাকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম, যার কারণে ঠিক মতো নিজের কোনো চর্চাও করা হয়নি। তো ভাবছি আগামীকাল অর্থাৎ বুধবার দিন মাম্মা স্কুল ছুটি আছে, তো একটুকুনি আজকে ভাবছি একটুকুনি স্কিন কেয়ারটা করেই নেব। কারণ আমি এখন ক্যামেরার সামনে যখন নিজেকে দেখছি, বিশেষ করে যখন আমি এডিট করছি, তখন আমার খেয়াল পড়ছে যে আমার কিন্তু প্রচুর ট্যান পড়েছে, আর এই ট্যানগুলোকে কিন্তু আমাকে রিমুভ করতে হবে।
Good evening. তো একদম সন্ধে ফন্ধে দিয়ে এসেছি। এদিকে দেখো পিছনটা কিছু বোঝা যাচ্ছে, একটু ধোয়াটে ধোয়াটে লাগছে, তার কারণ হচ্ছে একটু ধুনো জ্বালালাম, আজকে মঙ্গলবার তাই একটু ধুনো দিলাম। আর এদিকে এখন বসিয়ে দিয়েছি চা, লিকার চা খাবো। এদিকে মাম্মার জন্য দুধ গরম করছি। তো চায়ের সাথে টাতে কি থাকবে দাঁড়াও বলছি, আগে চা পাতা দিয়ে নিই, চাটা ফুটে গেছে, আমার পাতা চা শেষ হয়ে গেছে,
যখনই চা খাবো ততবার আমি অভিযোগ করি যে আমার পাতা চা শেষ, আমি গুঁড়ো চা দিয়ে এখন বর্তমানে চা খেতে হচ্ছে। তো আমার বর মার্কেটে যাচ্ছে না, তো বলেছে যাবো যখন তখন এনে দেবো। এখন কবে যায়, কারণ ওরও এমন কাজের শিডিউলটা এখন হয়ে গেছে যে ব্যস্ততাপূর্ণ কাজের শিডিউল হয়ে যাওয়ায় ও আর কি যাবে যে মার্কেটে যাবে সেই সময়টাই বার করতে পারছে না। এখানে দেখো ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে নিরামিষের দিন হোক তাও তো কিছু তো একটু চটপটি চায়ের সাথে খেতে ইচ্ছা করে। যদিও কালকে অনেক কিছু কিনে এনেছি, তো আজকে একটু মিক্সচার টাইপের সব কিছু দিয়ে চায়ের আড্ডাটা একা একাই দেবো। আর আমার সাথে কে চায়ের আড্ডা দেবে? সন্ধ্যের টাইমটা তো একাই চা খেতে হয়। আর মাম্মাকে দুধ খাওয়াবো। আমার চোখ মুখটা কতটা কালো পরিমাণ হয়ে গেছে দেখো, কালকে কাজল পরেছিলাম সেজন্য নয় চোখ কালো হয়েছে, আর ফেসটাও ভীষণভাবে ট্যান পড়েছে, এই জায়গাগুলো দেখলে বোঝা যাচ্ছে। তো চলো আগে কি ফ্রাইটা করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। দুধ উতলে গেছে, আর এখানে দেখো ফ্রাইং প্যানটা বসিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি। তার কারণ হচ্ছে আমি ম্যাকক্যামের এই পটেটো চিজ শর্টটা ভাজবো। এটা হচ্ছে হলো নন ভেজ, এই সরি সরি এটা হলো ভেজ, সরি সরি ভুল করে বলে ফেলেছি। তো যেহেতু এটা ভেজ চিজ দিয়ে পটেটো ইয়ে দিয়ে করা, তো এই বলগুলো কটা ভাবছি ভেজে নেবো চায়ের সাথে খাওয়ার জন্য। আর এদিকে মাম্মার দুধ আছে, আর আমি চায়ের সাথে এটা খাবো।
তো চা টা সমস্ত কিছু খেয়ে নিয়েছি, মাম্মাকেও দুধ খাইয়ে দিয়েছি। আর এখন এসেছি তোমাদের সাথে কথা একটা বলার জন্য। তো যেটা বলবো সেটা হচ্ছে গতকালকে যে ডাক্তার দেখাতে গেলাম চোখের, তো ডাক্তার কি বললেন আমাকে, আমার হচ্ছে বা চোখটায় যেটা বললাম, আর আমার মেন কিন্তু আমার বাঁ দিকটাই প্রচণ্ড ব্যথা করছিল, তো বা চোখে আমার পাওয়ার এসেছে, সেটা হচ্ছে হলো minus two point seven five মতো এরকম বললো। আর হচ্ছে তোমার ডান চোখে যেটা, ডান চোখের ক্ষেত্রে কোনো প্রবলেম সেরকম একটা নেই, ওটা রয়েছে জিরো পয়েন্ট সামথিং মনে হয় বলেছে। কাগজটা আমার কাছে নেই যেহেতু মানে চশমাটা পরতে দিয়েছি, চশমা পরতে হবে যেহেতু বাচকের কন্ডিশন ভালো না, বাচকে মানে বেশ ভালো, ভালো না মানে কি পাওয়ার এসছে, এবং ফার্স্ট টাইমে মাইনাস টু মানে এটা অনেকটাই পাওয়ার। আর আমার যে যন্ত্রণা ব্যাপারটা, চোখের জ্বালা পোড়া করা, যন্ত্রণা হওয়া, এটা খুবই হচ্ছে, এটা খুবই ডিস্টার্বিং একটা ব্যাপার। তো চোখের দিয়ে জলও বেরায়, ঘুম থেকে ওঠার পরে হয় এত জ্বালা পোড়া করে চোখ, চোখ দিয়ে টপ টপ করে জল পড়ে। তো ওই জন্য কালকে দেখিয়ে আসার পরে চশমা ওখানে একেবারে বানাতে দিয়ে দিয়েছি। ফ্রেম ট্রেম কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে হলো নেক্সট ডে বুধবার, আর আগামীকাল, আজকে মঙ্গলবার, সরি বুধবার দিন দেওয়ার কথা, মানে আগামীকাল দেবে আমার চশমাটা, একদিন পর আর কি দেবে ওটা রেডি করে। তো একটা কি ফ্রেম দিয়েছি, আর কীরকম লাগছে সেটা তোমাদের সাথে পেলে পরে তোমাদেরকে দেখিয়ে তখন তোমাদের থেকে জিজ্ঞেস করব। আর এখন হচ্ছে আর তো কোনো কাজ নেই, চা টা খাওয়া হয়ে গেছে। এখানে মাম্মা বসে বসে করছে এখন ড্রয়িং, ও নিজের মনে নিজে এইসবই করে যাচ্ছে, তো করুক ও। আর এখন আমি যেটা করব সেটা হচ্ছে ওকে একটু পড়াশুনো করাবো, পড়িয়ে তারপরে যে যে বললাম তোমাদের স্কিন কেয়ার করব। আজকে তো করি স্কিন কেয়ার, সেটা আর তোমাদের সাথে শেয়ার করছি না, কারণ এর আগেও আমি আমার স্কিন কেয়ার রুটিন দেখিয়েছি, তাই জন্য। তো কালকে তোমাদের জিজ্ঞেস করব যে আমার স্কিনটা কোনো চেঞ্জ তোমরা বুঝতে পারছো কিনা, আর আমিও বুঝতে পারছি কিনা। আমার তো এগুলো ভীষণ ট্যান আমি বুঝতে পারছি, এই সব জায়গাগুলো, গালফালগুলো, ফেস বোঝা যাচ্ছে একটা ছাপ ছাপ ট্যানের ব্যাপার হয়ে গেছে। চলো যাই হোক, আজকে ব্লগটা এবার এখানেই শেষ করছি, কারণ গতকাল থেকে আজকে অবধি কন্টিনিউ করলাম ভিডিওটা। তো তোমাদের সবার কেমন লাগছে জানিও, অনেকদিন পর জানি ভিডিও করছি, অনেকে মিস করে যাচ্ছ, দেখা হচ্ছে না, কারণ আমি মাঝখানে অনেকদিন গ্যাপ নিয়ে দিয়েছিলাম। আর তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অলওয়েজ হ্যাপি থেকো। আর আমি এখন মাম্মাকে পড়তে বসাবো, আর ভিডিওটা এডিট করছি, আজকেই ভিডিওটা পেয়ে যাবে তোমরা। তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করে দিও আর পাশে থেকো, ঠিক আছে? তো চলো গুড নাইট, আর দেখা হচ্ছে কালকে আমার নতুন একটা ব্লগের সাথে। টাটা, ভালো থেকো সবাই।